বাইরে কোন বেয়াদবগুলো রে সিল্লা সিল্লি করতেছে এই কে আসে সেদিকে আই এই বাইরে কোন বেয়াদবগুলো রে সিল্লা করতেছে বলতো তো ম্যাডাম ছাত্ররা কটা বিরো যা আন্দোলন করতেছে এবার তুই দেখবি এই বেয়াদবগুলোকে আমি কি করি এ আমার রাইফেলটা দে তো এখন কে কোথায় গেলি সাহস থাকলে আমার সামনে এসে দাঁড়া দেখি বাহ তোর তো অনেক সাহস দেখতাছি কি hore দিছি আমি আসমার কাছে চলে এসেছি বাংলাদেশের মানুষ আমাকে তারা করেছে